সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো আজকে কিন্তু আর কোনো ব্লগ নাই, আজকে সোজা চলে এসেছি বিরিয়ানির একটা রেসিপি নিয়ে। বিরিয়ানি খেতে ইচ্ছা হচ্ছিলো, আর ওয়েদারটা খুবই মানে বৃষ্টি হচ্ছে এরকম ওয়েদার, তো এত গরমে খেতে ইচ্ছা হচ্ছিলো অনেক দিন ধরে, কিন্তু মনে ইচ্ছা হলো, সেই ইচ্ছাটাকে কিন্তু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম এতদিন ধরে। যেহেতু আজকে বেশ এই কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, আর রবিবার খাওয়ার ইচ্ছা ছিল, রবিবার খেলাম না, কারণ শনিবার আমরা হচ্ছে উপোস করে মানে গমের জিনিস খেয়ে থাকি, আটা, তার উপরে বিরিয়ানি খেলে আর দেখতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে। এমনিতে শনিবার একটু গ্যাস ট্যাস হয়ে যায় আমার, তো সেই জন্য আর শনিবারটাকে বাদ দিয়ে একেবারে সোমবারে চলে এলাম। আর রবিবারে মাছ মানে খেয়েছিলাম, সে মানে ভিডিও তোমরা দেখেছো। তো একদম সোমবারে একটু বিরিয়ানি করবো বলে চলে এসেছি। আর এখানে দেখো টক দই ফেটিয়ে রেখেছি, আর এখানে লবণ দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আমি অবশ্য অল্প হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়োও কিন্তু দিয়ে দিয়েছি হালকা হালকা, আর হালকা মানে হলুদ গুঁড়োটা একদম হালকা দিয়েছি। তারপর আদা রসুন আর লঙ্কা, আদা রসুন পেস্ট আর লঙ্কাটা একটু থেঁতো করে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আর ওখানে কিন্তু টক দইটা পেস্ট করে রেখেছি, মানে টক দইটা ফেটিয়ে রেখেছি, পেস্ট বলছি কেন, টক দইটা ফেটিয়ে রেখেছি। সেই টক দইটা এখন মিশিয়ে দিয়ে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে দিয়ে কিন্তু এটা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। মানে রেস্টে রেখে অন্যান্য কাজ করব। সেখানে আধ ঘন্টার বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, এইভাবে মাখিয়ে সমস্ত কিছু রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু ভাতটা লবঙ্গ মানে গরম মশলাগুলো দিয়ে আর কি ফুটিয়ে নিয়েছি, মানে নিচ্ছি, এখনও হচ্ছে ভাতটা। আর এখানে পেঁয়াজের বেরেস্তাটা আমি করে নিচ্ছি। তো ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলুটাও সিদ্ধ আলু কিন্তু আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। আর এখন দেখো আমি কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছিলাম আর কি, ম্যারিনেট করা চিকেনটা, সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করিনি। তো সেই চিকেনটা এখন কিন্তু হচ্ছে একদম ঢাকা চাপা দিয়ে করছি ওটা। আর এখানে একটু মানে মশলাগুলো করে নিচ্ছি। তো দেখো মশলা নয়, এখানে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল সমস্ত কিছু রেডি করে নিলাম। আর এখানে কিন্তু গরম জলে আমার কাছে যেহেতু মানে গরুর দুধ ছিল না, আমুল দুধটা গুলে একসাথে করে রেখে দিলাম। আর এটা কিন্তু আমি সমস্ত গোটা মশলাগুলো গরম করে নিয়েছি, আর তার সাথে মিশিয়ে দিয়েছি মানে অন্যান্য মশলা বলতে সানরাইজ বিরিয়ানি মশলা, মানে আর আমার মানে গুঁড়ো করে নেওয়া মশলা একসাথে মিশিয়ে বাটিতে রেখে দিলাম। আর এখানে কিন্তু মাংসটা দেখো অনেকটা হয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি দিয়ে কিছুটা।
তো দেখো সব কিছু দিয়ে আমি কিন্তু এখন এবার ভাতের লেয়ারটা মানে তৈরি করব। আর এখানে সব কিছু আমি পুরো মেজারমেন্টে সব কিছু দেখাইনি, কারণ হচ্ছে এই রান্নার রেসিপিটা আমার রাঁধুনি চ্যানেলে দেবো, সেই জন্য মোটামুটি একটু দেখিয়ে দিলাম। তো দেখো প্রথমেই তো আমি ঘি মাখিয়ে নিয়েছিলাম পুরো হাঁড়িটার মধ্যে। ঘি মাখিয়ে নিয়ে কিন্তু এখন একটু ওই মাংসের ঝোল, হালকা হালকা ঝোল নেই যদিও, ওই একটু একটু যেটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এবার ভাতের লেয়ারটা আগে দেবো। আর ভাতের একটা লেয়ার করে নেওয়ার পর কিন্তু লেয়ারটা দেখো করে নিচ্ছি। করে নেওয়ার পর হচ্ছে আমি মানে মাংসের লেয়ারটা দেবো। তো আগে ভাতের লেয়ারটা চামচে করে দিচ্ছি, কারণ আমার ভাতটা গরমই আছে আর খুব বেশি ঠান্ডা হয়নি, তো হাত দিতে পারবো না খুব একটা, সেই জন্য দিতে মানে এভাবে আর কি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। তো লেয়ারটা ঠিকঠাক করে নেওয়ার পর, দেখো আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আর আলু আমি কিন্তু মানে ভেজে আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। ওইভাবে শুধু ভাজা আলু, মানে যেটা বিরিয়ানিতে আর কি দেয়, ভেজে নিয়ে আলুটা দিয়ে দেয় শুধু, সেটা আমার খেতে ভালো লাগে না বা আমাদের বাড়িতে কেউ সেটা খেতে চায় না, সেই জন্য এইভাবে মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম আলুটা। আর সেই অনুযায়ী আলু আর মাংস কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আরও একটা দেখো সমস্ত কিছু দেওয়ার পর আরও একটা লেয়ার তৈরি করলাম। সব লেয়ার তৈরি করার পর 5 মিনিট আমি এভাবে একদম লো আঁচে বসিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর কিন্তু একটা চাটুর মধ্যে আরও 5 মিনিট বসিয়ে দিয়েছিলাম। চাটুর মধ্যে 5 মিনিট না, চাটুর মধ্যে 10 থেকে 15 মিনিট বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মানে চাটুর মধ্যে আছে, তো ওটা কোনো মানে তাওয়া বা চাটু যার মধ্যেই দাও না কেন খুব একটা অসুবিধা হয় না। আর চাটুটাকে প্রথম আর কি গরম করে নিয়েছিলাম, তারপর একদম লো মানে সিমে করে দিয়েছিলাম, তো সেই তার মধ্যে দেওয়া ছিল। তো আমার সমস্ত বিরিয়ানিটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে দেখো। আর এবারে কিন্তু খাওয়া দাওয়ার জন্য আমরা বেড়ে নিচ্ছি। তো আমার সমস্ত বন্ধুদের এভাবেই অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতো টাটা।